Family ভিসা নাকি উমরা ভিসা? বর্তমানে আপনারা জানেন ফ্যামিলি ভিসা চালু হয়েছে শুধু তিন মাসের জন্য। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার জানতে পারবেন বর্তমানে কোন বিষয়ে আনলে আপনার লাভ এবং কোন বিষয়ে আনা আপনার জন্য ভালো হবে আর কি, সব কিছু জানতে পারবেন। কারণ অনেকে আমার প্রশ্ন করছেন যে ভাই এখন তো তিন মাস দিতেছে, উমরাও তো তিন মাস দিতেছে, তো কোনটাতে খরচই, কোনটাতে কী কী কাগজপত্র লাগে, কোনটা সুবিধা, সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের পেজটা এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো রাখবেন, সবসময় তথ্য ভিডিও সবার আগে পাবেন। তো প্রথমে আসি ফ্যামিলি ভিসা নিয়ে। অনেকেই আমার প্রশ্ন করেন বর্তমানে ফ্যামিলি ভিসা চালু আছে, সবাই তিন মাস পাবেন, পনেরো দিন এক মাস না, সিঙ্গেল এন্ট্রি তিন মাস দিতেছে সবারই। আমি যতগুলো প্রসেসিং করেছি আলহামদুলিল্লাহ সবগুলো তিন মাসে পাচ্ছি, আপনারাও তিন মাসে পাইবেন। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা আমি আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে কফিল বা কোনো মাস্টার টাস্টিতে তলব দেন, এখানে নামটা হেরা ভুল করে, একটা ভুলের কারণে অনেকের ভিসা রিটার্ন আছে, আমি দেখছি সব কিছু হয়েছে কিন্তু দেশ থেকে রিটার্ন দিছে। তো আপনারা যারা তলব দিবেন বা অ্যাপ্লাই করবেন, সঠিক লোক যারা বুঝে তাদের মাধ্যমে তলব দেন। আর এটা দেওয়ার জন্য আপনার আসতে হবে না, যাদের পাসপোর্ট যারা আসবে তাদের পাসপোর্ট এবং কি আপনার ইকামার নাম্বার দেবেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে আপনার অ্যাপ্লাইটা করে দেবো সঠিকভাবে, ভিসা উঠবে, ফ্যামিলি আনতে পারবেন। অনেকের কফিলে দেয় না, না দিলে আমরা ভিসা সহ চেম্বার সহ সব করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর কফিল দিলে শুধু অ্যাপ্লাইটা করে নিন। তো ফ্যামিলি ভিসাটা আসি প্রথমে। ফ্যামিলি ভিসা আনলে প্রথমে আপনার এখান থেকে ভিসা তুলতে হবে, কফিল না দিলে কারোর মাধ্যমে তুলে নেবেন। তারপরে আপনার দেশ থেকে কী কী লাগবে, এখান থেকে আপনার আফসারের আকামা আর হচ্ছে আপনার পাসপোর্টের পিডিএফ, বাস। দেশ থেকে লাগবে আপনার ওয়াইফের, যদি ওয়াইফ আনেন আর কি, তার পাসপোর্ট, এনআইডি কার্ড, চার কপি ছবি, আপনার তাসের সেন্টারে যাবে প্রসেসিং করার পরে। খরচটা যদি বলি, আপনার খরচটা এখানে ধরেন ভিসা যদি আপনার কফিল তুলে দেয় টোটালি ফ্রি, পঞ্চাশ রিয়ালের ভিতরে আপনার সব কিছু হয়ে যাচ্ছে। তারপরে দেশের যে খরচটা, অফিস খরচ তিন হাজার টাকা লাগে, শুধু বাংলা তিন হাজার। আপনার যে ডকুমেন্টগুলো আছে রেডি করার জন্য, যাদের কাবিননামা নাই সমস্যা নেই, কাবিননামা ছাড়া আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। নাম থাকুক ভুল থাকুক না থাকুক, কাবিননামার দরকারই নাই, আমাদের এখান থেকে হয়, সমস্যা নাই। তারপরে হচ্ছে আপনার দেশের যেই এম্বাসির খরচটা, ইন্স্যুরেন্সের যে খরচ, সেটা হচ্ছে আগে ভাই পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার নিত, বারো হাজার নিত, এখন ভাই ওখানে দালালে ঘুরে গেছে, ওইটা ক্যাশ টাকা নিয়ে আপনাকে যাইতে হবে। তাসি সেন্টার ক্যাশ টাকা নিয়ে যান, বিশ হাজার বাইশ হাজার বেশিরভাগ লাগে, আঠারো হাজার লাগে, তেইশ হাজার হাইস্ট, এর ভিতরে হয়ে যায়। আপনার যদি অফিস থেকে ডকুমেন্টগুলো আমরা রেডি করি, আপনার আমরা যার যার বাসায় পাঠা দিই, এখান থেকে একদিন যে শুধু ফিঙ্গার দিবে, সাত দিন তিন দিন তিন দিন বা সাত দিনের ভিতরে ভিসা চলে আসে, আর ডকুমেন্ট আপনার বাসায় চলে আসবে, আপনি টিকিট কেটে নিয়ে আসতে পারবেন। তো খরচটা বলতেছি, এখান থেকে যদি কফিলে দেয় ফ্রি, চল্লিশ পঞ্চাশ রিয়াল দিয়ে হয়ে যাচ্ছে। আর যদি না দেয় এক্ষেত্রে হয়তো আপনার তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ, তিরিশ পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজারের মতো খরচ হয়ে যেতে ভিসাটা তোলার জন্য, বেশিরভাগ কফিলে দেয়। তারপরে দেশের যে খরচটা, সেটা হচ্ছে আপনার টিকিটের চল্লিশ পঞ্চাশ ষাট যত লাগে এই খরচটা। আর প্রসেসিংয়ে ধরেন টোটাল পঁচিশ হাজার ধরেন, টোটাল অফিসের আপনার এম্বাসির খরচ পঁচিশ হাজার, তো পঁচিশ হাজার আর পঞ্চাশ হাজার আর হচ্ছে আপনার যদি টিকিট ফ্রি পান আপনার জন্য ভালো, যদি কফিলে দেয়। তো বুঝতে পারছেন এই একটা খরচ লাগে ফ্যামিলি বিষয় আনতে। আর কাগজপত্রী কাগজপত্র যেগুলো লাগে আপনার বর্তমানে পাসপোর্ট তো আছেই, পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে মূল পাসপোর্ট, আইডি কার্ড, বাস এতটুকুই, আর কোনো কিছু প্রয়োজন নেই। আর উমরা বিষয়টা আসে, এখন যদি আপনি উমরা বিষয় ফ্যামিলি আনতে চান এক্ষেত্রে খরচ আপনার এক লক্ষ পনেরো বিশ এরকম পড়তে পারে। তবে এখানে একটু রিস্ক, আপনারা কিছু টার্ম অফ কন্ডিশন আছে তাদের, এগুলো মানতে হয়, না মানলে আপনি আনতে পারবেন না। বর্তমানে রিস্ক নিতে হয়, কারণ যদি কোনো লোক না আসে এর জন্য কিন্তু বড় ধরনের একটা জরিমানা আছে, পঁচিশ থেকে এক লক্ষ রিয়াল জরিমানা আপনাকে পে করতে হবে। এখান থেকে কেউ একজন দায়িত্ব নিতে হয়, দেশ থেকে একজন দায়িত্ব নিতে হয়। তো উমরা বিষয় আনলে মোটামুটি বর্তমানে যদি কফিল ভিসা দেয় তাহলে আপনার সবচেয়ে ভালো হবে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা নিয়ে আসলে চান্স একটা থাকে বাড়ানোর। এই প্রশ্নটা অনেকে বলেন ভাই যাই ভাই আমি তিন মাসে আনলাম তো আমার ফ্যামিলির ভিসার মেয়াদ বাড়াইতে পারবো কিনা। তো এখন পর্যন্ত সঠিক তথ্য নাই, কারণ অনেকে আনছে, আনার পর দেখি আমরা বাড়ে কিনা। যদি অনলাইন চালু করে দেয় হয়তো অনলাইন থেকে বাড়তে পারে এক মাস বা তিন মাস করে, তিন মাস করে নাও বাড়তে পারে, এক মাস সময় বাড়তে পারে। আর বর্ডার থেকেও দেয় কিনা এটাও জানতে হবে, বর্ডারতে নাও দিতে পারে আবার দিতে পারে। দেখি আসার পরে যদি কেউ বাড়ায় আপডেট পাবেন, তো একটা চান্স এখানে থেকে যায়। এটা হলো আপনার নিজের মধ্যে পার্সোনালভাবে নিয়ে আসলেন। আর উমরা ভিসা পনেরো দিন বিশ দিন লাগে, ওটা আপনার ওইটাও একদিন ফিঙ্গার দিতে হয়, অফিসে যাইতে হয়, এক লক্ষ বিশ হাজার ধরে রাখেন, তারপরে খরচ টরচ তো আছেই। ঘুরে ঘুরে আপনার কফিলে যদি ভিসা তুলে দেয় আপনার জন্য ফ্যামিলি ভিসা লাভ, ফ্যামিলি ভিসা আনবেন। আর যদি কফিল না তুলে দেয় উমরা ভিসা আনলে লাভ। তবে উমরা ভিসাটা একটু আপনার যোগাযোগ করতে হয়, ওখানে ভেজাল যদি মনে হয় তাহলে আপনি এইটা দুইটা চয়েস করতে পারেন। উমরা খরচটা এক লক্ষ বিশ জানেন, এটা আপ ডাউন টিকিট থাকে। আর এখন তিন মাস দিচ্ছে, আপনি তিন মাস আপ ডাউন টিকিট পাইতেছেন। ফ্যামিলি ভিসাটা আনতে পারলে আপনার ধরুন উমরা ভিসাটা আপনার খরচটা বাইরে যাবে কীভাবে বলতে পারবেন? যদি দুইজন আনেন তিনজন আনেন, উমরা ভিসা একজনের যা খরচ দুজন তা খরচ। কিন্তু ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যদি ভিসাটা তোলেন পাঁচজন আনেন দশজন আনেন একজন আনেন, ফ্যামিলি ভিসার খরচ একই, কিন্তু টিকিট আর প্রসেসিং খরচটা বাড়বে। এই জিনিসটা মনে রাখেন। তো আশা করছি বুঝতে পারছেন ফ্যামিলি ভিসা বা উমরা ভিসা কোনটা আনলে আপনার জন্য ফায়দা, কোনটার জন্য কী কী কাগজপত্র লাগে সবই বলে দিলাম। উমরার ক্ষেত্রে একটু কাগজপত্র কমই লাগে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে না আর কি। পুলিশ ক্লিয়ারেন্স তখন ইজিলি বানিয়ে নিতে পারে সবাই। তো ধন্যবাদ সবাইকে। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই প্রশ্ন কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। ফ্যামিলি মেশিনে যারা তলব দিবেন, ভিসা তুলবেন, যে কোনো বিষয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের অফিস থেকে তলব দিতে পারবেন, আসার প্রয়োজন নেই। আর কোনো বাড়ার আপডেট আসলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। আর এখন যারা আনছেন, আগে আনছেন, মেয়াদ বাড়তে শুধু বর্ডার থেকে। ধন্যবাদ সবাইকে।